শুনেন যে অশিক্ষিত কি বলছে, মানে কত বড় মূর্খ হইলে ভাই এভাবে কথা বলে।
যে কেউ যদি আল্লাহকে নিয়ে কথা বলে, কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলে, তাহলে আমরা দেখতেছি তাকে বিশ্রীভাবে দমন পীড়ন করা হচ্ছে।
হ্যাঁ,
আমি নিজে একজন মুসলমান হিসেবে আমি বুঝতেছি যে এইটা খুবই সেন্সিটিভ বিষয়, সবারই কষ্ট লাগে, আপনার কষ্ট লাগে, আপনি তাকে অ্যাভয়েড করেন না।
ও মুসলমান, শুনেন মুসলমানের কথাগুলো শুনেন।
আপনি আপনার ফ্যামিলি মেম্বার সবাইকে বলেন এই আবুল সরকার সে ধর্ম অবমাননা করে, তার গান আমরা শুনবো না। আপনি কে এই দাবি জানানোর সে তার গান গাইতে দেওয়া যাবে না? আপনি কে এই দাবি জানানোর যে তার ভক্তদেরকে মারতে হবে?
আমি কে এই দাবি জানানোর বা আমরা কে এই দাবি জানানোর, ঠিক আছে?
আল্লাহর
ও যে কথাগুলো বলতেছে ভাই, বিশ্বাস করেন আমার গায়ের পশম দাঁড়াই যেতেছে। আমার ইচ্ছা করতেছে ওরে গিয়া মানে এক লাথি মারি ওর মুখের মধ্যে। দেখেন ওর মুখটা এমনিতেই জায়গায় না জায়গায় রয়েছে, ঠিক আছে? মানে ও নিজের মুসলিম দাবি করতেছে, বাট আমার তো ওর যে বেশভাব, ঠিক আছে, এই যে ওর যে বেশভাব দেখেন আপনি, ওই যে শাহবাগীদের মতো একটা কি পড়ছে, ওর কপালে টিপ, আপনার চুল ছাড়া, ও মুসলিম, ঠিক আছে? ও মুসলিম সাইজা আসলে মানে আমাদেরকে বিভ্রান্ত করার ট্রাই করতেছে যে ও মুসলিম। মানে আমার এতটা রাগ উঠতেছে, মানে রাগের কথা আমি কি বলবো, বললামই তো একটু আগে যে ওর মুখের মধ্যে গিয়ে একটা লাথি দিতে ইচ্ছা করতেছে যে ও কি বলতেছে, যে গান এখনো গান নিয়ে আছে, গান নিয়ে পড়ে আছে, বাউলরে গান করতে দিবে না, এটা বলার কি? আপনি দেখেন আরো আরো শুনেন আপনি।
লানত কে নাজিল করবে? লানত নাজিলের এখতিয়ারটা কার? আপনার? লানত নাজিলের এখতিয়ারটা আপনার মহান আল্লাহ তাআলার না?
ও এখতিয়ার মানে বুঝে
আপনি মহান আল্লাহ তাআলার যেই বিধান, মহান আল্লাহ তাআলার যে এখতিয়ার, এইটা আপনি নিজের হাতে তুলে নিচ্ছেন কিভাবে? আপনি কি নিজেকে আল্লাহর সমতুল্য মনে করতেছেন?
এখানেই তার মুক্তির দাবিতে লড়াই, মুক্তির দাবিতে মিছিল সমাবেশ করা হয়েছে, সেখানেই তৌহিদি জনতা কখনো শিবির হামলা করেছে আর কি।
আমরা আল্লাহর সমতুল্য দাবি করছি কিনা জিজ্ঞেস করছে আমাকে। আচ্ছা বলবো না, এই যে আরেকজন কি বলতেছে,
এবং আমরা গত 2 দিন আগেও দেখেছি যে খুলনা এবং সিলেটে তারা হচ্ছে সমাবেশ করতে দেয়নি। আমরা আবুল সরকারের মুক্তির দাবিতে আজকে আমরা একটা সংহতি সমাবেশ, আমরা এখানে সমাবেশ রেখেছিলাম।
আবুল সরকারের
পাশে জুলাই মঞ্চেও তাদের সমাবেশ রেখেছে। আমরা আমাদের সমাবেশ করছি, ইতিমধ্যে তারা কয়েক মাইক নিয়ে এসে স্লোগান দেওয়া শুরু করছে এবং আমাদেরকে ধাক্কাধাক্কি, তারা তাদের মানে
ছুটির দাবিতে, বাহ, ওনারা ছুটি দিবে সমস্যা নেই ভাই। ওরে ধাক্কা দিছে, ওদেরকে ধাক্কা দিছে, আমি তো ধাক্কা দিতাম না, আমি ডিরেক্টলি মনে করেন যে এক ঘুষি দেওয়া দাঁত দুধ ফালাই দিতাম, মানে আমি ধাক্কা দিতাম না ওরে। ধাক্কা কেন দিব? ও কি ধাক্কার কাজ করছে? ও তো ধাক্কার কাজ করে নাই ভাই। আমার মুখ খারাপ হয়ে যেতেছে, আমি পারতেছি না যে মানে গিয়ে টিভির মধ্যে ঢুকে ওদেরকে মারি। আমি বিশ্বাস করেন ভাই, আজকে ভিডিওটা দেখা আমার এত পরিমাণ মাথা গরম হয়েছে যে মানে আমি পারতেছি না যে আমি আমার ফোনের মধ্যে ঢুকে আনলে আমি টিভির মধ্যে ঢুকে ওদেরকে মেরে ফেলি। একে সমস্যা।
হচ্ছে সমাবেশ করতে দিবে না, আবুল সরকারের মুক্তির দাবিতে যে সমাবেশ করা হচ্ছে সেটা করতে দিবে না। তাহলে তো এখানে আমরা চেয়েছি তারা এখান থেকে চলে যাক, আমরা আমাদের সমাবেশটা করি। কারণ যে কোনো রাষ্ট্রে সে যদি তার সমাবেশে তো আমরা গিয়ে বাধা দেইনি, যে কোনো রাষ্ট্রের মানুষ তার সমাবেশ করতে পারে।
আমার সমাবেশে ও বাধা দেয় না, ও বাধা দেওয়ার কে ভাই? তুই কে? ও বাধা দেওয়ার কে আমারে বুঝান যে ও বাধা দেয়, মানে ও বাধা দিতেছে না ভাই, তুই কিসের বাধা দিবা? তুই কিসের মানে কি করবি? প্রবলেমটা তো ক্রিয়েট করছে ও বা ওর আবুল সরকার, আর ও হচ্ছে আবুল সরকারের ফ্যান ফলোয়ার, মানে ও কি করবে?
তুই তো এখন মইরা যাবি, তাই আর কি তুই আকুতি মিনতি করবি, কাকুতি মিনতি করবি আমাদের কাছে। আমরা কি তোরে গিয়া মানে আমরা কিছু করলে এটা তুই ঠেকাইতে পারবি?
আমাদের সমাবেশ তাদেরকে সরিয়ে দিয়ে সমাবেশ করার শুরু করেছে, তারা এসে আমাদের ব্যানার, আমাদের যে বড় যে ব্যানার ছিল সেটা ভেঙে ফেলেছে।
আমি তো তোর চুল ছিঁড়া ফেলতাম, মানে আমি চুল ছিঁড়া ফেলতাম, ব্যানার বুনার ছিঁড়তাম না।
তারপরে তারা আসলে বিভিন্ন বোতল ছুড়ে করছে। এরকম একটা জায়গায় আমরা বলতে চাই যে এখানে বহু ধর্ম, বহু বর্ণের, বহু মতের মানুষ আছে।
কুকুরের বাচ্চারা
ফলে এখানে শুধুমাত্র যে একজনেরই সবকিছু চলবে আরেকজনের কিছু চলবে না, ব্যাপারটা এভাবে মোটেও না। ফলে আমরা বলতে চাই যে বাংলাদেশ বহু ধর্ম, বহু জাতের, বহু মানুষের দেশ। ফলে এখানে বাউল আউল এখানে সবাই থাকবে।
বাহুলাও
এইভাবে যে মানে বিরোধী মতের উপরে আক্রমণ চালাতে চালাতে তাদের আস্পর্ধা এত বেশি বেড়ে গিয়েছে, মানে একটা মানুষ কি বলছে না বলছে, লড়াই তো ভাই যুক্তি বুদ্ধিতে হয়, যুক্তির লড়াই যুক্তিতে হবে, তর্কের লড়াই তর্কে হবে, মানুষের উপর আঘাত হেনে কখনো লড়াই হয় না।
আমাদের আস্পর্ধা বেড়ে গেছে। ওর যুক্তি বুদ্ধি, তর্কের লড়াই তর্কে হয়।
ধর্ম আমাদেরকে শেখায় না যে মানুষকে এত পায়ে দিতে হবে।
আরে ভাই ধর্ম কি শেখায় না, ধর্ম শেখায় না কি, মানে এই যে মানুষের যে মানে প্রতিবন্ধী হইলে যা হয় আর কি, একটা মানুষ কতটা অশিক্ষিত মানে মূর্খ, মানে ওই যে কুকুরের ব্রেন নিয়ে যদি চলে তাহলে এই কথা বলে যে মানুষের আল্লাহ মানে হাদিসে বলছে বা কোরআনে বলছে যে কখনো হিংস্রতা করা যাবে না। ভাই ওইটা হচ্ছে মানুষের প্রতি, তোমার একজনে থাপ্পড় দিচ্ছে তুমি আরেকটা গাল পেতা দাও, ওর সাথে সংঘর্ষ করার দরকার নেই। কিন্তু এইখানে আমি বুঝতেছি না যে আমাদের ক্রিয়েটার, যে মহান আল্লাহ তাআলা, মানে যে আমাদেরকে সৃষ্টি করছে, তারে কেউ মানে বকা দিচ্ছে, অবমাননা করছে, কেউ নবীজিকে গালি দিতেছে, কেউ মনে করেন যে কোরআন শরীফে পা দিতেছে, মানে আমরা এটাতে কিছু করব না, মানে আমরা এই আল্লাহ তো কিছু করতে মানা করছে। আল্লাহ বলছে যে বান্দা বান্দা ঝামেলা যাতে না করে, আল্লাহকে নিয়ে যদি কথা বলে, আল্লাহকে নিয়ে যদি কেউ মানে নর্মালি একটা ঠাট্টাও করে, ওরে মাইরা ফেলুম, এটা হলো 100% কথা, যে মারতেই হবে। আল্লাহ যদি আমার জেল হয়, ফাঁসি হয়, বা কি বলবো, মানে এগুলা ভয়ের আসলে কোনো কিছু নাই। এই আবুল সরকার না বাবুল সরকার, ওরে আসলে আমি কি বলবো, ও তো একটা অজ্ঞান, আর ওর যে ভক্ত আছে এগুলো তো ভক্ত না, এগুলো হচ্ছে যে হিজড়া, প্রস্টিটিউট, এটি আর কিছু বলার নেই আমার। আবার নিজের মুসলমান দাবি করে
এই আমাদের ইসলাম ধর্মের কথা বলে এভাবে মানুষের উপর আক্রমণ করছে, খুনাখুনি করছে, তারাই বরং জিহাদ করছে আর কি। আমরা বলতে চাই যে যে কোনো দেশে মানুষ তার কথা বলতে পারে। ফলে আমরা দেখেছি হাসিনা আমলেও যেভাবে, এই হাসিনা আমলেও যেভাবে একের পর এক দমন পীড়ন চলেছে, একদম ঠিক একই কায়দায় ইউনূসও হাসিনাকে কতভাবে ছড়িয়ে যাওয়া যায়, এখনকার এই যে মবের নামে তৌহিদি জনতা শিবির, তারা এই চেষ্টাটা আরো এখানে আপনি সিংহভাগ মানুষ এখানে তো বাউল।
না, তোরা বলতে পারবি না। আর এর মধ্যে আমার কথাটা হচ্ছে যে আমাদের ডাক্তার ইউনূস সাহেব, সার্জিস আলম সাহেব, হাসনাত আব্দুল্লাহ, আবার বহুত লোক আছে আমাদের এইদিকে, মানে কেউ এটা নিয়ে মনে করেন যে মানে খালি বলতেই আছে বলতেই আছে, ভাই আমার তো এত ক্ষমতা নাই, ঠিক আছে, আমার কোনো ক্ষমতা নাই এত, আমি একটা সাধারণ মানুষ, কিন্তু তোদের তো আছে রে ভাই, তোরা তো কোনো অ্যাকশন নিতেছ না ভালো মতো। ভাই এত কিছুর কি আছে এই দেশে, তো আমার থাকার দরকার নেই, বা এই দেশে আমি তো আজীবন থাকবো না, মরতে হবো তো ভাই, মরতে হবো না। সবাই নামাজ পড়া কপালে দাগ ফেলা দিছে, কিন্তু কেউ আসলে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, এরা নিয়ে মানে প্রসেক্সিং এ এখনো বসে আছে, ওদের প্রসেক্সই শেষ হয় না ভাই। প্রসেক্সের আমার মানে বুঝতেছি না, আমার মাথায় কিছু আসতেছে না, মানে মাথায় কাজই করতেছে না ভাই। তাই সবাই আপনারা বুঝেন, আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক যে এই কুকুরের বাচ্চাকে না মারলে, আর এই এগুলার যে ফ্যান ফলোয়ার আছে তাদেরকে মারলে নাকি আবার ওই এক বেয়াদবের বাচ্চা আরেকজন আমি দেখলাম ও বলতেছে যে তাদেরকে নাকি যে জেলে দিবে, জেলে দে। আমি বলছি তুই আমারে জেলে দিস, কোনো সমস্যা নেই, তুই জেলে দিস, তোর মতো বড় বড় নেতা নুতা এগুলা বহুত দেখা আছে, সমস্যা নেই।